মুসলিম ঘরে জন্ম নিলেই সে কিন্তু মুসলিম নয়। প্রকৃত অর্থে মুসলমান ঘরে জন্ম নিলে কখনো মুসলিম হওয়া যায় না। একজন অমুসলিম সেও তো মদ পান করে, একজন মুসলিম সেও মদ পান করে। একজন অমুসলিম বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এমন করে নিয়ে বহু হারাম জিনিস, সুদ, ঘুষ সব কিছু খায়। একজন মুসলিম সেও বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, সুদ, ঘুষ সব কিছু খায়। একজন অমুসলিম সে কিন্তু মারা গেলে তাকে সাদা কাপড়ে পেঁচিয়ে তাকে অনেকে মাটি চাপা দেওয়া হয়। একজন মুসলিম সেও যখন মারা যায় তখন তাকে সাদা কাফন পরিয়ে তাকে কবর দেওয়া হয়। একজন অমুসলিম মারা গেলে তাকে কিন্তু শ্রাদ্ধ করা হয়। একজন মুসলিম মারা গেলে তার জন্য কলমাখানি করা হয়। একজন অমুসলিম সেও কিন্তু তার ধর্মীয় স্থানে, মন্দির, গির্জা, বিভিন্ন ধর্মীয় স্থানে সে যায়, একজন মুসলিমও সেখানে যায়। একজন অমুসলিম কখনো সখনো গরুর গোশত খায়, একজন মুসলিম সেও কিন্তু গরুর গোশত খায়। তাহলে কি গরুর গোশত খেলে কি সে মুসলিম? কখনো হতে পারে না। একজন অমুসলিম, বিশেষ করে খ্রিস্টানরা, যেমন কোনো পুরুষ সন্তানের তারও খতনা করে, তার লিঙ্গচ্ছেদ করে, তাহলে মুসলমানরা তারাও লিঙ্গচ্ছেদ করে, খতনা করে। তাহলে হিন্দু মুসলিম বা খ্রিস্টান মুসলিমের পার্থক্য কোথায়? এটাই কি কখনো হতে পারে না। তাহলে আসল পার্থক্য কোথায়? বাইনাল মুমিনে অবাইনাল কুফরে তারকুস সালাত। অতএব আমাদের সব সময় মনে রাখতে হবে, নামাজ এমন একটা জিনিস যার বিকল্প কখনো হয় না। একজন মুসলিম কোরআন তেলাওয়াত করে, একজন অমুসলিম সে তার ধর্মীয় বাণী তেলাওয়াত করে। একজন মুসলমান সে যখন কোর্টে ওঠে, কোরআন শপথ করে হাত দিয়ে বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। অথচ মিথ্যা ছাড়া সে সত্য খুবই কমই বলে। একজন অমুসলিম সে যখন কোর্টে যায়, গীতায় হাত রেখে সে তখন বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। অথচ মিথ্যা ছাড়া সত্য সে কিন্তু বলে না। প্রকৃত ধর্মীয় প্রতিটা মানুষ আজ ধর্ম ধর্ম করে পাগল হয়েছে, কিন্তু ধর্মের মূল উদ্দেশ্য থেকে সে হারিয়ে গেছে। একজন অমুসলিম লটারি কাটে, একজন মুসলিম সেও লটারি কাটে। তাহলে পার্থক্য কোথায়? বাইনাল মুমিনে অবাইনাল কুফরে তারকুস সালাত, নামাজ একমাত্র পার্থক্য। তাই সময় থাকতে নামাজ পড়ুন, নামাজের বিকল্প কিছুই হবে না।